এবং সাউন্ড বক্সের কালেকশন থাকবে, সেগুলো আপনাদের একে একে আজকে দেখিয়ে দেবে এবং রেট সম্পর্কে ধারণা দেবে মতিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
জি মতিন ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের অনেকদিন পর ভাই ফিরে পেলাম ভাই।
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ডেলি ডেলি ভিডিও দিতে পারি না একটা কারণে ভাই, আমাদের কাস্টমার আল্লাহর রহমতে বেশি, হিউজ পরিমাণ কাস্টমার আসে। আমরা অনেক পুরোনো দোকানদার, বাংলাদেশের ভিতরে 2, 4, 5, 10টা দোকান থাকলে তার ভিতরে আমার নাম একটা আসবে, আলহামদুলিল্লাহ এটুকু বলতে পারি। আর প্রতিদিন ভিডিও পাইবেন, যারা সেল কম তাদের ভিডিওটা প্রতিদিন পাইবেন, কিন্তু আমাদের ভিডিও একটু দেখা যাবে 2-3 মাস পর পর এক একটা ভিডিও পাইবেন। কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে রেট কম কেউ দিতে পারবে না এবং কোয়ালিটিফুল মালগুলো পাইতে হলে আমাদের দোকানে আসতে হবে, ঠিক আছে?
তো ভাই আজকে ফার্স্ট অফ অল কি থেকে শুরু করেন ভাইয়া?
এইটুকু। আজকে ছোট থেকে শুরু করব মনিটর। বর্তমানে মনিটর বেশি চলে, সেজন্য আপনাদের দিয়া মনিটর দেওয়া শুরু করব।
ভাই এটা তো কি কি কোম্পানি মনিটর ভাই? পিবিএ?
এটা পিবি কোম্পানির মনিটর, এটার ভিতরে ভালো মন্দ 2-3 কোয়ালিটি বডি হয়, সেজন্য আমরা দেখাবো আপনাদের।
জি।
এই বডিটা আপনাকে দেখাই, এটার ঢালাইগুলো দেখেন, খুব সুন্দর ঢালাই এবং হ্যান্ডেল গ্রুপ করা হ্যান্ডেল। তারপর আপনার হলো গা এই সকেটটাও পাবেন, যেটা বডির ভিতরে বসায় যে সকেটটা, এই সকেটটা সহ এই টেকটাও পাবেন অরিজিনাল। এটা বাংলা আছে, আপনাদের অরিজিনাল টেক দিয়ে দিব। এটা জিন্স কাভার সহ, এটা জিন্স কাভার সহ মাত্র 12,000 টাকা। এইটা মাত্র 12,000 টাকা জোড়া, শুধু বডিটা, শুধু বডিটা।
12,000 টাকা বডিটা,
এটার ভিতরে ভালো মন্দ আছে। আবার এটাই সেম মাল, এটা কম দামি হবে, এটা কম দামি হবে। এটা লোকাল কাভার এবং হ্যান্ডেল গ্রুপ, বালুডলাই বডি, এটা মাত্র 8,500 টাকা জোড়া। এটা মাত্র 8,500 টাকা জোড়া, ঠিক আছে।
8,500 টাকা।
তারপর আমাদের কাছে অনেক বক্স আছে, আমরা সেগুলো এখন দেখাবো আপনাদের, আস্তে আস্তে দেখেন, ঠিক আছে।
জি ভাইয়া।
বক্সের দেওয়া শুরু করি আজকে।
জি
এটা 15 ইঞ্চি বক্স দেখেন,
জি বয়ে।
এটা বইয়ে, এটা চায়না নেট, এটা কিন্তু ইন্ডিয়ান নেট না, এটা চায়না নেট অরিজিনাল, অরিজিনাল চায়না নেট।
জি
এটা 17,000 টাকা জোড়া, জিন্স কাভার সহ। কাভার সারা নিলে 15,500 টাকা জোড়া, 15,500 টাকা জোড়া।
জি ভাইয়া,
এটা 15 ইঞ্চি, 15 ইঞ্চি।
15 ইঞ্চি
এটা 18 ইঞ্চি আছে সেম, এটা পড়বে আপনার 24,000 টাকা জোড়া, জিন্স কাভার সহ, জিন্স কাভার সহ 24,000 টাকা জোড়া।
জিন্স কাভার সহ। ভাই এটা তো অনেক সুন্দর, কি ঢালাই দেয়া
হ্যাঁ, ফিনিশিং অনেক সুন্দর, ঢালাই অনেক সুন্দর, মালের কোয়ালিটি ভালো। আবার এই সামনে আছে ক্যাটকিং, এটা 23,000 টাকা জোড়া, 18 ইঞ্চি 23,000 টাকা জোড়া মাত্র, জিন্স কাভার সহ।
ক্যাটকিং 23,000 টাকা জিন্স কাভার সহ। আর এবার সেটি ভাইয়া
হ্যাঁ, এখানে আসেন। তারপর এই যে একটা আছে ইভি, এটারও কোয়ালিটি ঢালাই খুবই সুন্দর, চাইনিজ নেট, ইন্ডিয়ান নেট হলে রেট কমবে, এটা চাইনিজ নেট।
ইভি।
এটা মাত্র আমরা ধরবো আপনাদের হলো গা 17,000 টাকা জোড়া।
জি
এটা ভি মডেল, এটা আর একটা নতুন মডেল, এটা ভি মডেল। এটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা 17,000 টাকা জোড়া।
এটা 17,000 টাকা জোড়া।
জি ভাইয়া, তারপরে একটা।
তারপর এই যে 15 ইঞ্চি ক্যাটকিং, এটাও আপনার হলো গা 16,000 টাকা জোড়া, 16,000 টাকা জোড়া।
জি,
তারপর এই যে কম দামি আসেন, একটু কম দামি যারা নিতে চান, এটা মাত্র 13,000 টাকা জোড়া, 13,000 টাকা জোড়া।
13,000 টাকা। ভাই প্রত্যেকটা মাল কি জিন্স কাভার সহ বলতে আছেন?
হ্যাঁ, প্রত্যেকটা মাল জিন্স কাভার সহ দিয়ে দিব, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপর এই একটা মিডিয়াম ক্লাস মনিটর আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা 10,500 টাকা জোড়া।
10,500।
তারপর আসেন এই দোকানে,
ভাই আপনার দোকান কি আরও একটা আছে?
এখানে আরও একটা আছে আলহামদুলিল্লাহ।
কি?
তারপর এই যে আরও বডি আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। এই যে এই একটা আর একটা বডি, এটা চায়না নেটের বডি, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, 24,000 টাকা জোড়া, 24,000 টাকা জোড়া।
জি, 24,000 টাকা।
তারপর আসেন ভিতরে, এই মালগুলো আজকে বিক্রি হয়ে গেছে, চলে যাবে আলহামদুলিল্লাহ।
জি,
এগুলো দুই পেয়ার মাল বেচা আছে, চলে যাবে। তারপরে একটা কমপ্লিট মাল দেখাই আপনাদের, এটা অনেক হাই কোয়ালিটি স্পিকার দিয়ে করা, যা অরিজিনাল বক্সের ভিতরে এত হাই কোয়ালিটি স্পিকার থাকে না, এটা অনেক হাই কোয়ালিটি স্পিকার দিয়ে করা। এইটা কমপ্লিট 4 4 ST tweeter, 4 inch voice quality speaker, এক একটা স্পিকার 13 কেজি প্লাস ওজন।
এত ওয়েট হয় ভাই?
হ্যাঁ, এক একটা স্পিকার অরিজিনাল, একটা অরিজিনাল কোম্পানির বক্সের স্পিকার থাকে আপনার 10 কেজি 10.5 কেজি। আমাদের এটা অর্থিকা হেভি করে বানায় আনা স্পিকার, চায়নাতে অর্ডার দিয়ে কমপ্লিট বানায় আনা 13 কেজি পার পিস স্পিকার, এটা দিয়ে কমপ্লিট মাত্র 65,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া, 65,000 টাকা,
মাত্র 65,000 টাকায় কমপ্লিট জিন্স কাভার সহ আপনারা পেয়ে যাবেন, একদম ফিটিং কমপ্লিট মাল।
একদম ফিটিং মাল। জি
যদি অরিজিনালের চেয়ে খারাপ বাজে আমার মাল আমাকে ব্যাক দিয়ে দেবেন, ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিব। যদি খারাপ বাজে আমার এখান থেকে বাজে আপনারা বুঝে নেবেন যে ভাই ভালো লাগে না বাজে, আপনি চেঞ্জ করে নেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি আমরা দিব আপনাদের, ঠিক আছে।
জি ভাই, এইসব মাল ভাই যে ই কি লেগা না নাট কি লেগা ভাই?
এটা হচ্ছে Q4-এর বডি, এটা নাট সিস্টেমই হয়। এটার জোড়া মাত্র 12,000 টাকা, Q4 বক্স।
12,000 টাকা, মানে নর্মালের ভিতরে,
হ্যাঁ, Q4 box নর্মালের ভিতরে। এটা ঠান্ডার পাড়ের বডি,
ঠান্ডার পরে বড়ি। ওরে ভাই, এই তো হুবাহু পিসের মতন, চায়না মালের মতন ভাই,
চায়না মালের মতো same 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 China মালের মতো। এটা আপনার হলো গা পেস্টিং কাভার সহ, পেস্টিং কাভার সহ যদি কারো নিতে ইচ্ছা হয় আমাদের কাছে আসলে আমরা যথেষ্ট পরিমাণ কম রেটে আপনাদের দিতে পারবো, ঠিক আছে।
পেস্টিং কাভার সহ।
মার্কেট থেকে এটা আপনার এই জোড়াটা কমপ্লিট আপনাদের 65,000 টাকা ধরে দিব, 65,000 টাকা পেস্টিং কাভার সহ।
এটা কত কত ভাই, কত মার্কেট? 65,000 টাকা।
আর যদি জিন্স কাভার দিয়ে কেউ নেয় তাহলে 62,000 টাকা।
ভাই এই মালটা যদি 18 inch speaker দিয়ে যদি ফিটিং করে নিতে চায় কত টাকার মতো পড়বে?
সম্পূর্ণ 1.5 লাখ টাকার ভিতরে আমাদের 5 ইঞ্চি কয়েল দেওয়া হয়ে যাবে। আর যদি 4 ইঞ্চি কয়েল দেওয়া নেয় তাহলে 1,20,000 টাকা কমপ্লিট হয়ে যাবে,
পুরো কমপ্লিট হয়ে যাবে। আর ভিউয়ার যারা ঠান্ডার পানি নিতে চান, এটা কিন্তু মনে করেন মানে চায়না থেকে কিন্তু বাংলাটা খেললে কিন্তু মোটামুটি খারাপ হয় না, মানে অরিজিনালটা সেম সেম কিন্তু সাউন্ড কোয়ালিটি হয় নাকি ভাইয়া?
পুরো কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, 100%। আর আপনার স্পিকারটা আপনার মন মতো নিতে পারতেছেন, দেখে নিতে পারতেছেন।
জি,
আর অরিজিনালটার ভিতরে যা আছে ফিক্স তাই
ফিক্স তাই সেক্ষেত্রে কোনো কিছু করা যায় না।
না। এই যে দেখেন বডিগুলো, এই যে আমাদের ডাবল ফ্রেমের বডি ক্যাটকিংয়ের, এটা বিক্রি হয়েছে কালকে 2 পেয়ার, এটা আজকে চলে যাবে রাজবাড়ি।
জি
এটা পার পেয়ার হলো বিক্রি হয়েছে আপনার হলো গা জিন্স কাভার সহ, এটা 18,000 টাকা পার পেয়ার বিক্রি হয়েছে, 18,000 পার পেয়ার বিক্রি হয়েছে।
18,000 টাকা করে।
এটা ডাবল ফ্রেমের বক্স, এটা ফর্ম দেওয়া, জিন্সের কাভার সব কিছু দিয়া। এই সাপগুলা বাংলাদেশে কারো থেকে নিতে হলে আমার কাছে আসতে হবে, যদি অরিজিনাল নেট নেন। আর যদি ইন্ডিয়ান নেট নেন মার্কেটে অ্যাভেলেবেল। তারপর আপনাদের নেটের সম্বন্ধে ধারণা দিব। এই যে হচ্ছে ইন্ডিয়ান নেট দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান নেট, বাজাইলে ঝনঝন করে অনেকের ভালো স্পিকার দিয়ে লাগাইলে। হ্যাঁ, ইন্ডিয়ান নেটে যে ল্যাক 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 করতেছে। একটা চাইনিজ নেট দেখেন, আর ফিনিশিং দেখেন, দোনোটা এক জায়গায় রাখেন, হ্যাঁ
ওরে ভাই, তো মানে চাইনিজ নেটটা তো অনেক হেভি বা এবং অনেক সুন্দর নিখুঁত।
অনেক সুন্দর, একদম এক জায়গায় লাগাইলে বলতে হবে অরিজিনাল মালই লাগাইছে। আর এই ইন্ডিয়ান নেট যারা বুঝে না, কম বুঝে, আইসা এক দোকানদার পরিচিত, ওর কাছে মালই নাই, ওই ফাট করে ইন্ডিয়ান নেট দিয়ে দিলে ভাই হয় এটাই ঠিক আছে। কিন্তু আমাদের দোকানে আসবেন, আপনি মাল কিনতে হবে না, আইসা দেখবেন, দেখে যদি চায়না নেট ভালো লাগে, ইন্ডিয়ান নেটের থেকে যদি শতগুণে ভালো হয়, তাহলে আমাদের থেকে মালগুলো নেবেন। মার্কেট থেকে যাচাই করবেন, আসলে 5টা দোকান দেখবেন, ঘুরবেন, আইসা এক দোকানে বসে গেলে ভাই সে দোকানে মাল নাই, সে ইন্ডিয়ান নেটের এই মালটাই ধরাই দিব, ভাই এটা ছাড়া হয় না। আসলে কিন্তু এটা হয়, তার কাছে মালই নাই। আমার দোকানে আসলে আমরা এটা দেখাবো, বুঝাই দিব বিস্তারিত। এক জোড়া নেট মাত্র 3500 টাকা, এক জোড়া নেট মাত্র 3500 টাকা, এক জোড়া নেটের দাম 6500 টাকা, 3000 টাকা বেশি।
6,500 টাকা।
এক জোড়া নেটের কারণে 3000 টাকা বাড়তি হয়ে যাবে।
ভাই আপনার কাছে কি সকল ধরনের নেটগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমাদের কাছে এই নেটগুলো সব কারখানাদার আমাদের কাছে নিতে পারেন। চাইনিজ নেটটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ানটা অ্যাভেলেবেল না, কিন্তু চাইনিজ নেটটা আমার কাছে অ্যাভেলেবেল, সবাই পাবেন আশা করি আলহামদুলিল্লাহ।
জি
এটার ভিতরে 3টা 4টা কোয়ালিটি হয়, ওগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
জি ভাইয়া,
আপনারা দেখেন, এটা এই একটা মডেল হয়, এই একটা মডেল হয়, হ্যাঁ, তারপর এই একটা মডেল হয়।
জি স্যান্ডি, জি
এটা লোগো বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবেল, লোগো যে যেটা লাগায়। এটা 3-4টা মডেল আমার কাছে আছে, কাস্টমার আসলে আমরা দেখা বুঝে নিতে পারবে। দেখা যাবে 5 ইঞ্চি কয়েলের এক জোড়া সাপ মোটামুটি 5 ইঞ্চি কয়েল দিয়ে করে নিতে গেলে 85-90 হাজার টাকার ভিতরে হাই কোয়ালিটি স্পিকার দিয়ে হয়ে যাবে, 85 থেকে 90।
জি ভাইয়া,
আর যদি ইন্ডিয়ান নেট নেয় তাহলে দেখা যাবে 80 থেকে 85 হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে, আইসা দেখলে বুঝবে। মার্কেটে সবার কাছে অ্যাভেলেবেল ইন্ডিয়ান নেট, আমাদের কাছে চাইনিজ নেটের মালটা বেশি, ভালো কোয়ালিটির মাল বেশি আমাদের কাছে, ঠিক আছে?
জি ভাইয়া। তারপর
তারপরে এক জোড়া 18 ইঞ্চি আছে দেখেন, এটা কমপ্লিট আপনার 85,000 টাকা বিক্রি হয়ে যাবে কমপ্লিট 85,000 টাকা।
কমপ্লিট 85,000 টাকা করে,
ডাবল ফ্রেমের টুইটার, 18 ইঞ্চি ক্যাটিং স্পিকার, স্পিকার সহ একদম টোটাল বাজে কমপ্লিট, ভালো ক্রসওভার দেওয়া আছে।
ভালো কোনো ওভার সহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এক জোড়া আছে দেখেন, এটা যদি অনেকে বড় বক্স খুঁজে, অনেক মফস্বলে বড় খালি খুঁজে, তাদের জন্য এটা 1,25,000 টাকা, ফুল ফিটিং, 6 স্পিকার, 6টা 18 inch speaker এবং হাই আছে, ঠিক আছে?
জি পুরো ফুল ফিটিং, 6 স্পিকার, হাই আছে।
সব মিলে 1,25,000 টাকা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
জি ভাই, এখানে একটা সিঙ্গেল চাপ দেখতেছি ভাই, এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা পেয়ার। এই সিঙ্গেল সাপটা মার্কেটে অ্যাভেলেবেল না, এটা চাইনিজ নেট, আমাদের কাছেই পাবেন, এটা কারো কাছেই অ্যাভেলেবেল পাবেন না। আমাদের কাছে আসলে মোটামুটি এটা অ্যাভেলেবেল পাবেন, এটা চাইনিজ নেটের মাল।